कऽ रहल छौ?
100 বার যদি কোনো ব্যক্তি
একটু দ্রুত কমেন্ট করবে সবাই, সকল বন্ধুকে জানাচ্ছি একটু দ্রুত কমেন্ট করবে গো,
সামনে ইফতারি, বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায়।
দ্রুত কমেন্ট করবে একটু।
আল্লাহ দেখে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, কি ঘটনা, কি খায় না যে, খায় না কেন?
এর মাই মধ্যে লাইভ চালাইছে।
আল্লাহ রোজা রাখছে।
এখানে কি যায়?
আল্লাহ তখন বলে, আমারে দেখছে নাকি ওরা?
একটু দ্রুত কমেন্ট করবে দাদারা।
চালাও আচ্ছা চলো চলো চলো।
ফেরেশতারা বলে, না দেখে নাই। আমার জান্নাত জাহান্নাম দেখেছে? না, দেখে নাই।
হ্যাঁ।
আমারে না
আর কে কোথা থেকে দেখছো একটু আমাকে জানাবে দাদা ভাই, দাদা ভাই দিদি ভাই যারা আছো একটু আমাকে জানাবে, অবশ্যই জানাবে, ঠিক আছে? দাদা ভাইরা দিদি ভাই একটু আমাকে কমেন্টে জানাবে কারা কারা দেখছো, একটু আমাকে জানাবে, কমেন্ট করবে। কমেন্ট না করলে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কমেন্ট করতে হবে, হ্যাঁ কমেন্ট করতে হবে, তাহলে তোমাদের পরিবারে আমি যেতে পারবো একটু একটু করে, ঠিক আছে? কমেন্ট করো একটু, তোমাদের পরিবারে আমরা একটু একটু করে সকলে মিলে এগিয়ে যাব, ঠিক আছে? সেই জন্য বলছি একটু কমেন্ট করবো, কমেন্ট না করলে হবে না, কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে একটু, অবশ্যই কমেন্ট করবো একটু। আজ আমি প্রথম ফার্স্ট টাইম তো, তা কোথা থেকে কী হয় একটু জানি না, সেই জন্য বলছি কেউ যদি থেকে থাকো তো একটু আমাকে কমেন্টে জানাবে, ঠিকঠাক হচ্ছে কি না সেটা একটু আমাকে জানাবে, ঠিক আছে? একটু দ্রুত করবে গো, আমি তো ফার্স্ট আজ ফার্স্ট, সেই জন্য বলছি একটু দ্রুত আসে আমাকে একটু কমেন্ট করবে, হ্যাঁ ঠিক আছে? কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না কি করে কি হচ্ছে না হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না গো, একটু কমেন্ট করবে, হ্যাঁ। বা আমার কমেন্ট অপশানটা বন্ধ হয়েছে সেটাও ঠিক জানি না আমি, আর সেই জন্য বলছি একটু কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে কমেন্ট করলে কী হবে, তাহলে তোমাদের পরিবারে আমি গিয়ে একটু যুক্ত হতে পারবো, ঠিক আছে? একাত্রায় তো সম্ভব হয় না কোনো কিছুই, তা সকলে মিলে এগিয়ে যাব একসাথে, তো সেই জন্য বলছি একটু দ্রুত কমেন্ট করবে, কমেন্ট না করলে কিন্তু হবে না, ঠিক আছে? কমেন্ট করতে হবে। এক দাদাভাই করেছে, দিদিভাই খাতুন এক দিদিভাই করেছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে করার জন্য, দিদিভাইকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো দিদিভাই কেমন আছো একটু আমাকে জানাবে, ঠিক আছে? দিদিভাইরা কেমন আছো একটু আমাকে জানাবে কমেন্টে, ঠিক আছে? তো দ্রুত ফার্স্ট একটু আমাকে কমেন্ট করবে, হ্যাঁ। আর কে কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্টে জানাবে। আমার সকল প্রিয় ভাই ও বন্ধু ও আমার দিদিভাইরা আছো একটু আমাকে জানাবে কমেন্টে কে কোথা থেকে দেখছো, হ্যাঁ?
খানিক কমেন্ট করতে থাকো গো, একটু কমেন্ট করো। আজ ফার্স্ট টাইম, সেই জন্যে আমি অতটা বুঝতে পারছি না কোথা থেকে কী করতে হয় না হয়, সেটা জানি না। সেই জন্য বলছি একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে ঠিকঠাক আছে কি না, সেই জন্য বলছি একটু গো, সেই জন্য বলছি একটু দ্রুত দ্রুত একটু আমাকে জানাবে কমেন্টটা, ঠিকঠাক হচ্ছে কি না। আমাকে ঠিক বুঝতে পারলাম না দিদিভাই কি কি একটা লিখেছে, আমি ঠিক বুঝতে পারলাম না। একটু বাংলাতে কমেন্ট করলে বেশি ভালো হতো। দিদিভাইকে বলছি একটু বাংলাতে কমেন্ট করলে বেশি ভালো হতো। যারা আছো একটু দ্রুত আমাকে কমেন্টে জানাবে গো, দ্রুত কমেন্টে জানাবে আমাকে একটু। যারা আছো একটু আমাকে দ্রুত কমেন্ট করবে, ঠিকঠাক হচ্ছে কি না জানি না তো, নতুন তো ওই জন্যই বলছি একটু। তোমরা যদি সহযোগিতা না করবে তাহলে করবেটা কারা বলো? সেই জন্য বলছি একটু দ্রুত আমাকে একটু কমেন্টে জানাবে, হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে কি না। দাদা ভাইরা চলে গেলে হবে না, দু একটা করে কমেন্ট করতে পারো। তোমাদের সাথে আমি কি করে যুক্ত হবো সেটা একটু জানাবে, সেটা একটু জানাবে আমাকে, হ্যাঁ? তোমাদের সাথে কি করে আমি একটু যুক্ত হব সেই পদ্ধতিতে একটু বলে দিবে, ঠিক আছে? যারা যারা আছো একটু কমেন্ট করতে হবে, ঠিক আছে দিদিভাই? দিদিভাই না দাদাভাই যারা আছো একটু আমাকে কমেন্টে জানাবে। দিদিভাই আছো না দাদাভাই আছো একটু আমাকে কমেন্টে জানাবে। দিদিভাই আছো না দাদাভাই আছো একটু আমাকে কমেন্টে জানাবে। দিদিভাইরা আছো না দাদাভাই আছো একটু আমাকে কমেন্টে জানাবে। আমরা নতুন তো ওই জন্য আমি কিছু অতটা বুঝতে পারছি না, তো সেই জন্য বলছি একটু জানালে ভালো হতো গো, কমেন্টে একটু জানালে ভালো হতো। ঠিকঠাক হচ্ছে কি না সেটা একটু জানার জন্য আমি এসেছিলাম আজ ফার্স্ট টাইম তো, সেই জন্য বলছি একটু ফার্স্ট টাইম। খুব সুন্দর ভিডিও এমডি, খুব সুন্দর ভিডিও। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম কমেন্ট করতে থাকবে, তাহলে আমরা আজ তো ফার্স্ট টাইম, ঠিক আছে? তাহলে তোমাদের পরিবারে আমিও যেয়ে একটু যুক্ত হতে পারবো, ঠিক আছে? তোমাদের সাথে আমিও একটু বন্ধুত্ব হাত বাড়াইতে চাই, তোমরা কি আমাকে বন্ধুত্ব করতে নেবে না নাকি? হ্যাঁ দাদা ভাই, আমি ভারতীয়, আমি একটা ভারতীয়, আমি বাংলাদেশ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, আপনাকে বাংলাদেশ থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই বাংলাদেশ দেখার জন্য। তো আমাকে একটু সঠিক নিয়মটা একটু বলে দিলে ভালো হতো, কি ঠিকঠাক হচ্ছে কি না একটু জানিয়ে দিলে খুবই উপকার হতো দাদা ভাই। সেই জন্য বলছি একটু জানিয়ে দিলে খুব ভালো হতো। আর আপনারা কোনো সময় যদি অনুষ্ঠান করে তো আমাকে একটু জানাবে, ঠিক আছে? আমিও আপনাদের সাথে একটু যুক্ত হব, ঠিক আছে? আমিও আপনাদের সাথে একটু যুক্ত থাকবো, বন্ধুত্ব করব, একটু আড্ডা গল্প হবে, তাই না? তো সেই জন্যই বলছি গো, লাইভে কতক্ষণ লাইভ করতে পারা যাবে এখান থেকে? হ্যাঁ আছে আমার। হ্যাঁ, আর একটু ভালো হবে দাদা ভাই, তো আমি ঠিক বুঝতে পারছি না, তো সেই জন্য একটু কী করলে একটু সুবিধা হতো সেটা একটু বলে দিলে ভালো হতো, সেটা একটু বলে দিলে ভালো হতো, সেটা একটু বলে দিলে খুবই ভালো হতো, ঠিক আছে? তো সেই জন্যই বলছি দাদাভাই, আর একটু ভালো হবে তো কীভাবে হবে দাদাভাই একটু আমাকে জানাবে, হ্যাঁ? কীভাবে হবে একটু আমাকে জানাবে, ঠিক আছে? কীভাবে হবে একটু আমাকে জানাবে দাদাভাই, কীভাবে হবে একটু দাদাভাই আমাকে একটু জানাবে, ঠিক আছে? জানাবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বাংলাদেশ থেকে দেখার জন্য তো আমার কলিজার ভাই অসংখ্য ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ জানাই কলিজার ভাইকে আমার। তো একটু জানাবে, সকলকে বলছি একটু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তাই আমিও তোমাদের সাথে একটু বন্ধুত্ব হাত বাড়িয়ে দিতে চাই। আর আমি কিন্তু একটু বন্ধুত্ব হাত বাড়িয়ে দিতে চাই আপনাদের সাথে, ঠিক আছে? সবার সাথে যুক্ত হতে চাই, সকল বন্ধুর সাথে আমি যুক্ত হতে চাই। তো সেই জন্য বলছি একটু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? কীভাবে কি করতে হবে, আমি তো ফার্স্ট টাইম, তো অতটা জানি না, ঠিক আছে? সেই জন্য একটু বলছি, ফার্স্ট টাইম বলছি। তো কারো যদি জানা থাকে তো একটু আমাকে ওয়াচিংয়ে এসে আমাকে বলবে, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে একটু জানাবে, ঠিক আছে? আর আমিও আপনাদের পরিবারে যুক্ত হতে পারবো, ওই জন্যই বলছি একটু আমিও বন্ধু করতে চাই আপনাদেরকে, আপনারাও আমাকে বন্ধু করবেন। যারা দেখছো লাইভটা, সেটা লাইভটাকে যারা দেখছো সেটা একটু আমাকে জানাবে। আমি নতুন তো, ঠিকঠাক হচ্ছে কি না সেটা একটু জানাবে। আর একটু বন্ধুত্ব করার সুযোগ করে দেবে তোমরা আমাকে, ঠিক আছে? একটু বন্ধুত্ব করার সুযোগ করে দেবে যারা দেখছো, তা আমাকে একটু বন্ধুত্ব করার সুযোগ করে দেবে। তা একটু কমেন্ট করবে, হ্যাঁ? কমেন্ট না করলে আমি কিন্তু আপনাদের পরিবারে বন্ধুত্ব হাত বাড়াইতে পারছি না, বা আপনিও আমার পরিবারে আসতে পারবেন না, এরকম একটা হচ্ছে। সেই জন্য বলছি একটু কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে? সেই জন্য বলছি একটু কমেন্টে জানাবে, একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, ঠিক আছে? একটু কমেন্টের মাধ্যমে জানাবে ঠিকঠাক হচ্ছে কি না, সেটা একটু জানাবে, ঠিক আছে? আমি তো ফার্স্ট টাইম, তা সবাই আসছে আর চলে যাচ্ছে, কেউ কিছু বলেও না কিছু না। তো এভাবে একা একা বকতে ভালো লাগে? তোমরাই বলো একটু।
যারা একটু ওয়াচিংয়ে আছো, যারা উপরে দেখছো ভিডিওটা, তারা একটু আমাকে কমেন্টে জানাবে গো, ঠিক আছে? আমাকে একটু কমেন্টে জানাবে তোমাদের পরিবারে কি করে যুক্ত হবে, একটু আমাকে জানাবে, ঠিক আছে? তোমাদের পরিবারে কি করে যুক্ত হবে একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? তো সকলকে বলছি একটু দ্রুত আমাকে একটু সাহায্য করবে, ঠিক আছে? আমাকে একটু সাহায্য করবে। যারা লাইভে আছো তাদেরকে বলছি একটু আমাকে কমেন্টে জানাবে কোনটা সঠিক নাম, মানে কতক্ষণ একটু করতে হবে সেটা একটু আমাকে কমেন্টে জানাবে। লাইভটা কতক্ষণ করতে হবে একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে দাদাভাই। দাদাভাই হোক বা দিদিভাই হোক, সকলকে বলছি একটু আমাকে কমেন্টে জানাবে, হ্যাঁ? কতক্ষণ করলে সঠিক নিয়ম গাইডলাইন্স সবই তো মেনে চলতে হবে না, সেই জন্য বলছি একটু যারা জানো তাদের জিজ্ঞাসা করছি, একটু যারা জানো তাদের জিজ্ঞাসা করছি একটু আমাকে কমেন্টে জানাবে কতক্ষণ করতে হবে লাইভটা ম্যাক্সিমাম, তাই না? দিনে কতবার করা যাবে একটু জানাবে। যারা জানো তারা একটু আমাকে জানাবে, ঠিক আছে? যারা জানো তাদেরকে বলছি একটু আমাকে জানাবে। যারা জানো তারা একটু আমাকে কমেন্টে জানাবে।
যারা লাইভ সম্বন্ধে একটু জানো আমাকে একটু কমেন্টে জানাবে গো। যারা লাইভ সম্বন্ধে একটু জানো তারা আমাকে কমেন্টে জানাবে। একটু কমেন্ট করবে, কমেন্ট করবে, একটু কমেন্ট না করলে তোমাদের পরিবারে আমি যুক্ত হতে পারবো না, তোমাদের সাথে একটু বন্ধুত্ব হতে পারবো না। সেই জন্য বলছি একটু বন্ধুত্ব বাড়াইতে গেলে কিন্তু কমেন্ট করতে হবে, ঠিক আছে? বলছি কারো যদি জানা থাকে লাইভটা কেমন হচ্ছে একটু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি ফার্স্ট টাইম তো সেই জন্য বলছি একটু।
দূরের ঠেলাতে চলে যাবে না গো, একটু আমার কথাটা শুনবে, যেই আছো একটু আমার কথাটাও শুনবে। আচ্ছা, আর দূরে দূরে ঠেলা দিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, আর দূরে দূরে ঠেলা দিয়ে চলে যাচ্ছে। একটু সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, একটু একটু সকলে, একটু সকলে যুক্ত হয়ে যাও। গাইডলাইন্স মানে কাজ করতে কতক্ষণ লাইভটা করতে হবে একটু আমাকে জানাবে। কারো যদি জানা থাকে একটু কতক্ষণ লাইভটা করতে হবে একটু আমাকে জানাবে। কতক্ষণ লাইভটা করতে হবে একটু আমাকে জানাবে। আমি তো ফার্স্ট টাইম, তা সকলকে বলছি একটু কতক্ষণ চালাতে হবে একটু জানাবে, ঠিক আছে? আমি তো ফার্স্ট টাইম, ও জানাই ওসব জানিও না, তাই না? সেই জন্য বলছি একটু ফার্স্ট টাইম, সকলকে বলছি একটু জানাবে আমাকে একটু। সকলকে বলছি একটু আমাকে জানাবে গো, আমার একটু থাকবে, সকলকে বলছি একটু আমার পাশে থাকবে, একটু আমাকে গাইডলাইন্সটা একটু বলে দেবে কতক্ষণ লাইভটা করতে হবে। আমি তো জানি না ঠিক না, সব জিনিস একটা লিমিট আছে, তো সেই জন্য লিমিট ম্যাক্সিমাম কতক্ষণ করতে হবে একটু কেউ কমেন্ট আমাকে জানাবে। যারা জানো তাদেরকে বলছি একটু কমেন্টে আমাকে জানাবে গো, কতক্ষণ ভিডিওটা করতে হবে, সেই জন্য বলছি একটু আমাকে জানাবে, ঠিক আছে? কতক্ষণ ভিডিওটা করতে হবে ম্যাক্সিমাম আধ ঘন্টা না 30 মিনিট না 1 ঘন্টা, সেটা একটু আমাকে জানাবে কমেন্টে, সেই জন্য বলছি একটু।
আচ্ছা, আর ঠেলা দিয়ে চলে যাচ্ছে, আচ্ছা, আর ঠেলা দিয়ে চলে যাচ্ছে, কেউ একটা কমেন্টও করছে না যে ঠিকঠাক কী করে করব সেটা আমি ঠিক বুঝতে পারছি না গো। একটু ভাই হিসাবে একটু পাশে থাকবে, ছোট ভাই হিসাবে একটু পাশে থাকবে, তাই না? সকলকে বলছি কতক্ষণ একটু গাইডলাইন মানতে হবে, মানে ম্যাক্সিমাম কতক্ষণ ভিডিওটা করতে হবে লাইভে, লাইভে কতক্ষণ ভিডিওটা করতে হবে একটু আমাকে জানাবে, একটু আমাকে জানাবে। লাইভে ম্যাক্সিমাম কতক্ষণ একটু ভিডিও করতে হবে একটু আমাকে জানাবে। যারা জানো তাদের বলছি একটু কমেন্টে আমাকে জানাবে। আমি নতুন তো, আপনাদের পরিবারের সাথে বন্ধুত্ব করতে চাই, যেটা আর কি বলা যায় সাবস্ক্রাইব, তো সেই জন্য বলছি একটু আমাকে সবাই কমেন্টে জানাও। আমি কিন্তু তোমাদেরকে সবাইকে বন্ধু করতে চাই, ঠিক আছে? আমি কিন্তু সকলকে বন্ধু করতে চাই, আমি কিন্তু সকলকে বন্ধু করতে চাই। যারা লাইভে আছো বা দেখছো, কমেন্টটা ম্যাক্সিমাম করে যাও একটু, ঠিক আছে? আর তোমাদের যদি অনুষ্ঠান থাকে তো আমাকে একটু বলবে, ঠিক আছে? আমি তোমাদের সাথে যুক্ত হয়ে যাব। তোমাদের কারো যদি অনুষ্ঠান করো বা লাইভ চালাও ইউটিউবে, তো আমাকে একটু জানাবে, ঠিক আছে? আমিও তোমাদের সাথে একটু যুক্ত হয়ে যাব, ঠিক আছে? একটু হাসি ঠাট্টা গল্প হবে, তাই না? তো সেই জন্য বলছি একটু যারা জানো তারা, হ্যাঁ চলো, যারা জানো সেই জন্য বলছি দ্রুত একটু যুক্ত হয়ে কমেন্ট করবে, ঠিক আছে? তো সবাই তো চলে যাচ্ছে, কেউ তো কিছু বলেও না কিচ্ছু না, সবাই চলে যাচ্ছে, ঠেলা দিয়ে চলে যাচ্ছে। সেই জন্য বলছি যারা জানো তারা একটু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? যারা জানো তারা একটু আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? যারা জানো তারা একটু আমাকে কমেন্টে জানাবে।